একেবারে ফিটিং করে, যেমন দেখা যাচ্ছে ফুল ফিটিং করে কমপ্লিট করে, এবং প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, মানে ডিসকাউন্ট না মানে সুবিধা থাকবে ইনশাল্লাহ। এটা আসলে প্রবাসী ভাই যারা ফোন দিবে তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে বলছি। এবং এটা সাইজ যদি বলি, এটার সাইজ লম্বা হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, পাশে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, তিন ফিটের এক ইঞ্চি কম। দুইটা বড় বড় ড্রয়ার, এখানে আপনি চাইলে কম্বল পর্যন্ত রাখতে পারবেন। তো এখানে দুইটা লক এবং এখানে হচ্ছে আপনার বাচ্চার কাপড় চোপড় রাখতে পারবেন। ফার্স্টে বলেছিলাম যে আপনি কসমেটিক্স রাখতে পারবেন, চাইলে ডকুমেন্টস রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, অ্যাজ উইশ আপনি যা কিছু রাখতে পারবেন, ভাঁজ করে রাখতে পারবেন।
জি জি,
প্রতি সেলফে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
প্রতি সেলফে।
ওপেন করব, একটা শব্দ হয়েছে, ভয় পাইছেন?
জি,
দাঁড়ান, একটা শব্দ হয়েছে।
ও জাস্ট ওয়াও, না ভয় পাইনি। আসসালামু আলাইকুম বাজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহর রহমতে এবং আপনাদের তো অসংখ্য অগণিত ভালো আছি। তো আজকে তো আপনার ব্লেজারের সাথে আপনার ওই প্রোডাক্টের কালারটা একদম মিলে গেছে।
তাই নাকি?
জি
আরে হাসাই তো, three D black bell glass almirah, ড্রেসিং টেবিল, almirah, wardrobe.
জি ভাই, এখানে তো আমি একটা দেখতেছি।
আপনি একটা দেখছেন, কিন্তু আমি আপনাকে তিনোটাই দেখাবো, তিনোটাই দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দেখা যাক কিভাবে দেখান আপনি।
অবশ্যই দেখা যাবে, দেখা না গেলে আপনি নেবেন কিভাবে?
আমি এখানে একটা দেখতেছি, আপনি তিনটা কিভাবে দেখাবেন
আপনি এখানে তিনটাই পাবেন ভাই। এবং সবচেয়ে বড় আলমিরা যদি থাকে বাংলাদেশের, সেটা হচ্ছে এইটা, A C I premium plastic three D glass almirah black bell.
ভাই? আর কিছু আছে?
কিছু নাই আপাতত।
আর কিছু নাই। আচ্ছা ভাই ঠিক আছে, তো আপনার ইন্ট্রোডিউসটা দিয়ে নেন।
আমি হচ্ছি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid official three sixty five YouTube channel, Bayzid blogs twenty four YouTube channel, Bayzid blogs twenty four TikTok account এবং হচ্ছে mother furniture B D Facebook page. অবশ্যই মাদার ফার্নিচার বিডি ফেসবুক পেজের ইউআরএলটা, যেটা হচ্ছে mother furniture B D three sixty five, এছাড়া আমাদের আর কোনো ফেসবুক পেজ নাই, বাকি যা আছে সব ফেক। অবশ্যই আপনারা ফেক থেকে সাবধান।
জি তো অনেক
এবং অবশ্যই আমাকে আপনি আমার সাথে কথা বলে আমাকে ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
জি, তো আপনার লোকেশনটা এখনো বলেননি।
যেটা হচ্ছে লোকেশন কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আপনারা কাঁচপুর এসে আমাকে ফোন দিতে হবে, আসার আগে ফোন দিবেন যে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা। দেখা গেল যে প্রোডাক্ট আমি আপনার আসার আগে কিছুক্ষণ আগে সেল করে ফেলছি, আবার আসবে গতকাল বা আগামীকাল, তখন হচ্ছে আপনি আইসা ঘুরে গেলেন, বিষয়টা খারাপ দেখায়। আপনি আসার আগে ফোন দিবেন যে বাইজিদ ভাই এটা কি আছে, এটা কি আছে, যদি থাকে আপনি আসবেন, আইসা দেখবেন, দেখে যাচাই বাছাই করে কনফার্ম করে চলে যাবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জি জি
তো আজকে হচ্ছে এটা যেহেতু ফার্স্টেই বলছি যে তিনটা, তো আমি ফার্স্টে আপনার গ্লাসটা দিয়ে শুরু করতে চাই। এটা হচ্ছে আপনার গ্লাস এবং এটা হচ্ছে খুবই চমৎকার, এগুলোর হুক যে লাগানো হয়েছে খুবই চমৎকার, ঠিক আছে?
জি জি
এরকম হুক আপনি আর কোনো প্রোডাক্টে পাবেন না, এটা মোটামুটি গ্যারান্টি।
জি জি
সো এটা হচ্ছে গ্লাস, এবং আমি যদি একটা ওপেন করি নিচেরটা, তাহলে হচ্ছে এখানে আপনার কসমেটিক্স রাখি নাই, কিন্তু এটা ফাঁকা, আপনি রাখবেন, আমি রাখবো কেন?
জি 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 আমি রাখবো, আপনার রাখার দরকার নেই কোনো।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার কসমেটিক্সগুলো রাখতে পারবেন চাইলে, আদারওয়াইজ আপনি না চাইলেও আপনি দেখা গেল যে ওই পাশে আপনার ড্রেসিং টেবিল আছে, আপনি এখান থেকে কিছু নিয়ে হাতে মাখতে মাখতে এখানে মাখলেন আর বললেন যে না ঠিক আছে, this is dressing table.
জি জি জি, একটার ভিতরে তিনটা।
আচ্ছা জি, এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা। এবং হচ্ছে আমরা যদি একটু ওপেন করি, ওপেন করার আগে একটু এটার ওভারভিউটা দেখতে চাই।
জি জি, তবে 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 আমি কিন্তু একটা পেয়ে গেছি, আপনি তিনটার কথা বলছেন, একটা আপনি একটা পেয়ে গেছি।
একটা একটা আপনি পেয়ে গেছেন, পুরো প্রোডাক্ট তো বাকি আছে।
জি আর দুইটা বাকি আছে, পুরো প্রোডাক্ট বাকি নেই।
আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে হাতলগুলো দেখছেন ভাই আপনি?
জি জি
হাতলগুলো ধরলে মনে হবে না কিছু একটা ধরেছেন আপনি।
জি, এগুলো তো অনেক স্মার্ট।
অনেক স্মার্ট, মানে মানে যা বলার বাইরে মারাত্মক স্মার্ট।
জি জি জি, একটা স্মার্টের স্মার্টনেসের ব্যাপার আছে।
আচ্ছা একটু ওভারভিউটা যদি আমরা একটু দেখি, একটু এই আলমিরা পর্যন্ত ওভারভিউটা একটু দেখবো যে ব্ল্যাক বেল আলমিরার আসলে ডিজাইনটা কেমন, যতটুকু সুন্দর করে দেখানো যায় খুবই চমৎকারভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তারপর আপনার আমি একটা কথা বলতে চাই ইমরান ভাই, আপনি এখানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে মোটামুটি আমি জানি, তারপর আমি বলতে চাই যে সরাসরি কিন্তু আপনার ভিডিও থেকে আরো বেশি চমৎকার লাগে প্রোডাক্টটা, খুবই চমৎকার, যা আসলে বলার বাহিরে।
জি ভাই বলেন। জি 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 জি, ভিডিওতে অনেক আছে, অনেক ছোটখাটো ক্ষুদ্র জিনিস আছে, এগুলো ক্যাপচার হয় না।
জি, বা লাইটিং বা লাইটিংগুলোর কারণে অনেক সময় দেখা যায় যে আপনার এই প্রিন্টটা দেখা যায় না, ওই প্রিন্টটা দেখা যায় না, কিন্তু সরাসরি এইভাবে যদি আপনি সামনে দাঁড়ান, আমি যেভাবে দাঁড়ায় আছি, আমাকে আমাকে একটু ফলো করেন, একটু আমাকে আমার আমার দিকে, আমি এখন যেভাবে দাঁড়ায় আছি এইভাবে যদি আপনি দাঁড়ান, দেখার পর আপনি সত্যি এটা মনোমুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 জি
আপনি জাস্ট ক্রাশ খেয়ে যাবেন যে একটা প্রোডাক্ট আসছে একেবারে ফ্রিজের মতো, কিন্তু এটা এত পরিমাণ চমৎকার যা আসলে বলার বাহিরে।
জি ভাই।
তো সব কিছু শেষ, পাম টাম মারা শেষ, এখন আমি এটা ওপেন করব।
জি জি,
একটা শব্দ হয়েছে, ভয় পাইছেন? দাঁড়ান, একটা শব্দ হয়েছে।
ও জাস্ট ওয়াও, না ভয় পাইনি, ভয় পাবো কেন?
আচ্ছা, এটা কিন্তু একটা কারণ আছে, আপনার ওপেন করার আগে আপনাকে অবশ্যই এটাকে আচমকা টান দিতে হবে।
জি, আচমকা বলতে ভাই দেখে দেন।
যে আচমকা বলতে আপনার এই যে এইভাবে টানাটানি করলে খুলবে না, এই যে আপনি দুই একবার ব্যবহার করলে বুঝে ফেলবেন, এখানে কোনো সমস্যা নাই।
জি জি জি, মানে আচমকা মানে হুট করে একটা দিতে হবে। জি জি
আচ্ছা, এখানে যে এই এগুলো অনেকে জিজ্ঞেস করে যে এগুলো কি এক্সট্রা পার্ট নাকি, বা এগুলো কি ভুলে কোম্পানি লাগাই দিছে কিনা, এটা ভুলে না, এই যে আপনার আচমকা টান দিলাম না, এগুলোর মধ্যেই লেগেছিল।
জি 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 জি
এখানে লক আছে, ঠিক আছে, এখানে লক আছে, এই লকগুলো তো আপনারা অনেকেই ব্যবহার করতে জানেন, সবাই জানেন। এবং এখানে হচ্ছে A C I premium plastics made in Bangladesh, একেবারে খোদাই করা, কপির কোনো সিস্টেম নেই, ঠিক আছে।
জি, মানে কপির কোনো সিস্টেম নেই। জি
এবং হচ্ছে আপনার এখানে ছিদ্র আছে, এই ছিদ্রগুলাই এই ছিদ্রগুলাই ছিল আপনার যে এইখানে, এই যে এইখানে লাগানো ছিল।
জি জি,
এবং এখানে স্টিকার আছে, অনেকেই বলে যে ভাই স্টিকারগুলো কি ভাঙাচোরা মাল দিলেন কিনা, না ভাই, এটা কোম্পানির কোম্পানি থেকে আসে এইভাবে, ঠিক আছে। এবং এই পাশে কি ভাই,
এটা তো হচ্ছে একটি দেখা যাচ্ছে স্টিলের রড।
এটা হচ্ছে স্টিলের, এটা তো মেটালের পাইপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একটু দেখান, আপনি ভিতরে গিয়ে দেখান, আমি আছি এখানে। এটা হচ্ছে আপনার হ্যাঙ্গিং করে, আমার যে ব্লেজারটা পরে আছে এই ব্লেজার, এগুলো আপনি হ্যাঙ্গিং করে ঝুলায় রাখতে পারবেন খুবই চমৎকারভাবে।
জি জি, এগুলা হ্যাঙ্গিং করে ঝুলে রাখা যাবে।
ঝুলানোর পরে কাপড় রাখতে পারবেন, শাড়ি রাখতে পারবেন, শার্ট রাখতে পারবেন, তারপরে পাঞ্জাবি রাখতে পারবেন। সব কিছু শেষ হওয়ার পরে, মানে রাখার পর আরও যদি কাপড় চোপড় থাকে ওগুলো কই রাখবেন, গাদাগাদি করে তো রাখা যাবে না।
জি জি
এইখানে অপশন আছে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে।
জি,
এই তিনটার মধ্যে আপনি ভাঁজ করে রাখতে পারবেন। প্রতি সেলফে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না প্রতি সেলফে।
প্রতি সেলফে? কি বলেন ভাই, তিরিশ থেকে পঁয়ত্রিশ ভেঙে যাবে তো?
জি ভাই, আপনি রাখেন, আমি বসতে পারবো, ভাঙবে না, যেহেতু বসার কোনো অপশন নাই এই কারণে বসতে পারতেছি না, এটা আমি রাখতে পারবো, আমি বসতে পারবো, সমস্যা নেই।
জি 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 জি
এবং হচ্ছে আপনার এটার ভেতরে এই যে এই বরাবর এই বরাবর ভেতরে হচ্ছে তিনটা রড দেওয়া থাকে।
জি জি জি
যাদের প্রোডাক্ট হচ্ছে বাসায় গিয়ে ফিটিং করবে আমাদের ডেলিভারি ম্যান, তারা হচ্ছে আপনারা দেখতে পারবেন যে এই রডগুলো লাগাই দেয়। এবং আপনারা এখানে হাত দিলেও বুঝতে পারবেন, এখানে হাত দিলেও বুঝতে পারবেন, যেহেতু এটা ক্যামেরাটা অন্যভাবে ঢোকানো দরকার, ওইটা আমরা ঢোকাচ্ছি না, আমরা দেখাচ্ছি না।
জি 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 জি
একটা, দুইটা, তিনটা, তিনটা রড আপনি পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমি একটা কোয়েশ্চেন আপনাকে করতে চাই ইমরান ভাই, আপনি কয়টা পাইছেন?
জি ভাই, আমি দুইটা পেয়েছি অলরেডি।
দুইটা বলতে কি কি পাইছেন আপনি?
দুইটার ভিতরে একটা ড্রেসিং টেবিল পেয়েছি আর একটা আলমিরা পেয়েছি।
আচ্ছা, ড্রেসিং টেবিল মানে এটা, এটা এটা আপনি পেয়েছেন এবং ওই ভিতরে আলমিরা পেয়েছেন।
জি জি জি, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। জি জি, আলমিরা পেয়েছি।
আচ্ছা, আমরা কি এটা লাগাই দেবো? এটার কাজ শেষ, মোটামুটি শেষ।
জি, এটার কাজ শেষ, আর বাকি আছে শুধু একটা।
আচ্ছা ঠিক আছে, তো বাকি আছে শুধু আপনার ওয়ার্ড্রপটা।
জি জি জি
আপনার ড্রেসিং টেবিল, এটা আলমিরা পুরো সাইডটা এবং নিচে হচ্ছে ওয়ার্ড্রপ। এই যে দুইটা, এই দুইটাতে আপনার লক পাবেন, ঠিক আছে?
জি জি
এই দুইটাতে লক পাবেন এবং এইখানেও কিন্তু লক আছে। এই যে এটাতে আমি দেখাইতে ভুলে গিয়েছিলাম, আপনার ওই যে যে পাঞ্চ পাঞ্চ যে লকগুলো না, ওইগুলো এই পাশে লাগানোর পর আপনি চাবি দিয়ে ঘোরানোর পর এটা অটোমেটিকলি মানে প্রপারলি লক হবে, ঠিক আছে?
জি জি জি
তো এখানে দুইটা লক এবং এখানে হচ্ছে আপনার বাচ্চার কাপড় চোপড় রাখতে পারবেন। ফার্স্টে বলেছিলাম যে আপনি কসমেটিক্স রাখতে পারবেন, চাইলে ডকুমেন্টস রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, অ্যাজ you wish আপনি যা কিছু রাখতে পারবেন।
জি জি
সো দুইটা গেল এবং হচ্ছে একেবারে নিচে যদি আমি ওপেন করি, এখানে হচ্ছে দুইটা ড্রয়ার। হ্যাঁ, দুইটা ড্রয়ার হচ্ছে বড় বড়, এখানে হচ্ছে দুইটা বড় বড় ড্রয়ার।
জি জি, অনেক বড় বড় ড্রয়ার।
এখানে আপনি চাইলে কম্বল পর্যন্ত রাখতে পারবেন, ঠিক আছে? কম্বল পর্যন্ত রাখতে পারবেন এবং হচ্ছে আপনার কোনো সমস্যা হবে না, কাপড় চোপড় তো রাখতে পারবেনই, নর্মাল ওয়াইড্রফের মতোই খুবই চমৎকার, মোটামুটি যতটুকু হেভি দরকার। এই প্রোডাক্টের ফুল ওয়েট হচ্ছে আপনার পঁয়ত্রিশ কেজি, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন পাবেন এবং কার্টুন সহ হিসাব করলে আপনারা তিন থেকে চার কেজি বেড়ে যাবে।
জি জি,
সো মোটামুটি বোঝাই যাচ্ছে যে কি প্রোডাক্ট। এবং এটার সাইজ যদি বলি, এটার সাইজ লম্বা হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, ছয় ফিট দুই ইঞ্চি, পাশে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, তিন ফিটের এক ইঞ্চি কম, তিন বারং ছত্রিশ, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি কম, পঁয়ত্রিশ ইঞ্চি।
দুই ইঞ্চি।
এবং ভিতরে যে স্পেস, ওয়েট বা ডিপ যেটাকে বলি আমরা, আমার এই এটার ভেতর আর কি, এটার ভেতর হচ্ছে আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি, আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি।
জি জি,
এবং এটার রেগুলার প্রাইস যদি আমরা জানতে চাই তাহলে আমরা একটু একটু এখানে আসতে চাই। এখানে কত টাকা দেখা যাচ্ছে ভাই?
এখানে দেখা যাচ্ছে
এসিআই প্রিমো, ওই লোগোটা দেখান একটু সুন্দর করে, উপরের লোগোটা তেরো হাজার নয়শো না, উপরের লোগোটা একটু একটু হ্যাঁ সুন্দর করে এসিআই প্রিমো প্লাস্টিক্সের লোগোটা করে দেওয়া হচ্ছে, অরিজিনাল সার্টিফাইড, ঠিক আছে?
তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো, তেরো হাজার নয়শো টাকা এমআরপি, আর উপরে হচ্ছে এই যে এসিআই প্রিমো প্লাস্টিক। জি
আচ্ছা, এটার ডিসকাউন্ট বলতে আমাদের লোকেশনে যেহেতু নারায়ণগঞ্জে, আপনারা যদি নারায়ণগঞ্জের এরিয়ার মধ্যে থাকেন তাহলে হচ্ছে আপনার নয়শো টাকা ডিসকাউন্টে তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে আপনার বাসা পর্যন্ত আপনি ফ্রিতে নিতে পারবেন, মানে ফ্রি হোম ডেলিভারি। ওই পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে কনফার্মেশন। আর যদি আপনার কাছাকাছি থাকেন, অতি কাছে, তাহলে আপনি আসলেন, আইসা নিয়ে গেলেন, এটা তো আপনার খুশি, তা তো ভালোই হয়। আসবেন, চা খাবেন, না নেন সমস্যা না, আসবেন, কথাবার্তা বললে ভালো লাগে যে ভিডিও দেখে আসছেন। এবং যদি নারায়ণগঞ্জের বাহিরে হন তাহলে হচ্ছে আপনার ঢাকা সিটির মধ্যে কিছু কিছু এরিয়াতে আমরা হোম ডেলিভারি করে থাকি, ওইখানে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো, একটু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এবং ঢাকার বাহিরে বা নারায়ণগঞ্জের বাহিরে যদি থাকেন তাহলে অবশ্যই আপনাকে তেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে, আপনার কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিব, একেবারে ফিটিং করে, যেমন দেখা যাচ্ছে ফুল ফিটিং করে কমপ্লিট করে। এবং প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, মানে ডিসকাউন্ট না মানে সুবিধা থাকবে ইনশাল্লাহ। এটা আসলে প্রবাসী ভাই যারা ফোন দিবে তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে বলছি, আপনারা ফোন দিলে একটা সিস্টেম আমরা করে দিব ইনশাল্লাহ আপনাকে, ওইটা আপনি খুশি হবেন ইনশাল্লাহ। তো তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনার সদর পর্যন্ত নিতে পারবেন, একেবারে ফিটিং করে কার্টুন করে প্যাকিং করে সব কিছু লাগাই দিব, শুধু আপনি বাসায় নেবেন এবং ব্যবহার করবেন, আপনার কোনো কাজ নাই। অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বা কুরিয়ার অফিসে আপনি সরাসরি গিয়ে প্রোডাক্ট দেখার পর কুরিয়ার অফিসে দেন, আমাদের ডেলিভারি ম্যানের হাতে দেন, যেই সিস্টেম যেভাবে ফিক্সড হবে এটা আপনি জানবেনই, ওইটা দেওয়ার পরে আপনি প্রোডাক্ট আপনি বাসায় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আর কোনো সিস্টেম নাই যে প্রোডাক্ট আসছে টাকা দেন আপনি, এরকম কোনো সিস্টেম নাই যে আপনার প্রোডাক্ট দেখানোর আগে টাকা নিয়ে গেছি, ঠিক আছে। আপনি অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে বা আমার সাথে সরাসরি কথা বলে আপনি কনফার্ম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।